ক্ষীণ কন্ঠের আহ্বান। চেপে রাখা কথার কাব্য রাখতে আমি পারিনি, স্বজনের কুকথার প্রীতি শুনতে আমি চাইনি, তাই তো আমি ক্ষীণ কণ্ঠে বলছি সম্প্রীতির। রটানো বহু চলমান রক্ষিত কালচার নীতি, বেপরোয়া চলছে তারা সকাল বিকাল রজনী। উন্মাদ হয়ে ফিরছে সবাই শহর নগর কলোনি, ব্যস্ত সকল নবযুবক, ব্যস্ত সকল কুমারী। কোন এক বস্তু নিয়ে ব্যস্ত সবাই দিন ও রজনী। অনর্থক এক নেশা নিয়ে পার করেছে জীবনী। বেপরোয়া আর চিন্তা লাগে, ফেরেশানি আর চিন্তা লাগে এদের লাগি বহুদিন। ফিরবে কবে এই যুব সমাজ, ফিরবে কবে নগরী, তাদের লাগি আজও বসা গরিব দুঃখী পথচারী। তোমরা হবে আগামীর উজ্জ্বল নক্ষত্র আর তারকারাজি, তুমিই হবে দেশ ও জাতির একজন প্রতিনিধি।